নমস্কার বন্ধু, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। দেখো তোমাদের আজকে অসাধারণ অসাধারণ দৃশ্য দেখাবো, চলো তাহলে দেখা যাক। আশা করি এরকম দৃশ্য তোমরা দেখোনি, আজকেই প্রথমবার দৃশ্য দেখবে। চলে এসেছি সমুদ্রের কাছে। দেখো আমি একদম সমুদ্রের জোয়ারটা দেখেছো আসছে আমার কাছে। দেখো কিভাবে এখন জোয়ারে জলটা উঠছে, দেখো দেখতে পাচ্ছ একদম চলে আসবে। জলটা কিন্তু অনেক দূরে ছিল, দেখো অসাধারণ লাগছে। আর সামনে দেখো একটা দ্বীপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ দ্বীপটা মাঝখানে চারিপাশে জল। আর দেখালাম তো সমুদ্রের আমাদের সাইডের ভিউটা। আর চলো আমার পেছনের ভিউটাও দেখতে হবে তো। এই দেখো আমার পেছনের ভিউটা দেখতে পাচ্ছ, এই একটা গাছ কত সুন্দর। দেখো এই গাছগুলো সমুদ্রের একদম বিচের কাছেই থাকে, কিন্তু খুব সুন্দর। দেখো হেভি দেখতে, একদম অসাধারণ। দেখো সলিড লাগছে দেখতে। দেখেছো কিরকম ঝাপড়া ঝাপড়া গাছগুলো। আশা করি তোমরা এরকম গাছ দেখোনি, আর কে কে দেখেছো সেটা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আর কার কোথায় আছে। এটা কিন্তু আন্দামানে প্রচণ্ড আছে, আর আমি আন্দামান থেকে কিন্তু এই ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই তোমরা কমেন্ট করবে, লাইক করবে, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর দেখো সমুদ্রের দৃশ্য কার না ভালো লাগে বলো। মন চাচ্ছে না যে বাড়ি যাই, তাও যেতে হবে, অন্ধকার হয়ে আছে। আর তোমাদের দাদা ভাইয়ের কাজে লেগে আছে, দেখো পাত্তাই দিচ্ছে না, ওনার মতো উনি, আমার মতো আমি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।